আগের বারে বাসে করে যাওয়ার সময় সিট ছিল না তিন বন্ধুর জন্য, তো আজকে সিট রাখিয়ে দিছি। এইদিকে শিহাবের দিকে একটা রাখিয়ে দিছি, জারিফের দিকে একটা রাখিয়ে দিছি। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা বের হয়ে যাচ্ছি আরও একটি প্লেস দেখার জন্য। আমার বন্ধুরাও একসাথে হবে আমার সাথে। তো বাসা থেকে এই মাত্র বের হয়েছি, এখন সাতটা বাজে। তো তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখা যাক কতটুকু সময়ের মধ্যে যেতে পারি। আর আপনাদেরকে দেখাবো আজকে আরও একটি মনোরম পরিবেশ। তো চলুন যাওয়া যাক। গাইজ, আজকে যেখানে আসছি আমরা, এটাও একটা ওয়াটারফলই। আমার আগের ভিডিও একটা ওয়াটারফলে ছিল, ওটা ছিল রূপসী ওয়াটারফল। বাট আজকে যেটা আসছি আমরা, এটা হলো সহস্রধারা এবং কি সুপ্তধারা waterfall. আর এখানে একটা ইকো পার্কও আছে, botanical garden eco park Sitakunda. তো আপনারা ফেনী মহিপাল থেকে যখন বাসে উঠবেন তখন আপনারা সীতাকুণ্ডতে নামে যাবেন আপনারা বাসে, কারণ বাসটা এদিকে আসবে না। এদিকের জন্য একটা লোকাল বাস নেবেন, লোকাল বাসে ভাড়া মাত্র পাঁচ টাকা করে দিবেন আপনারা। আর এখানে সীতাকুণ্ড ইকো পার্কের সামনে রোডে নেমে যাবেন আপনারা। যদি আরও দূরে যান ওদিক দিয়ে রাস্তাটা দূরে হয়ে যায়, সেজন্য আপনারা ইকো পার্কের সামনে নেমে যাবেন। এটা হলো আমাদের গ্রুপ, আর এখানে আছে জারিফ, শিহাব, তারপরে যাই এই আমাদের রুমন এবং কি সৌরভ আর বাগিজা। বাদিজা না না চল চল। আরে ভাই নেবি, এত ভিতরে ঢুকলে হইতো না, বাইরে থাকতে হইব। তোমার তো এখানে আশা করি না, তোমার তো আশা করছি সেন্ট মার্টিনে বন্ধু। হ্যাঁ দুই কিলো, সমস্যা নাই। ইকো পার্কের রোডে তো নেমে গেছি আমরা, কিন্তু ইকো পার্কের রোড থেকে দুই কিলোমিটার suptodhara waterfall প্রথমে আসে, তারপর sohosrodhara waterfall আসে। তো সুপ্তধারা পর্যন্ত যেতে বলতেছে যে দুইশো টাকা করে। তো আমাদের লোকজন তো বেশি এবং দুইটা সিএনজি লাগবে, দুশো টাকা করে ওভার ভাড়া চাইতেছে দুই কিলোমিটার মাত্র। তিনশো করে, তিনশো করে ছয়শো চাইতেছে ভাড়া। আমি তো ভুল শুনছি যে দুইশো। আমরা আমরা আটজনে আটজনে একটা সিএনজিতে উঠে গেছি, তো একজনের কোলে আরেকজন করে। এখন দেখি দুই কিলোমিটার পথ, একটু কষ্ট করতে হবে বন্ধুরা, কিন্তু পৌঁছে যাব। আমরা বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কের গেটে চলে আসছি একেবারে। আর এই গেট থেকেই সামনের দিকে যেতে হয়, আর সামনের দিকে গেলেই দুইটা ওয়াটারফল পাওয়া যায়।
এখন আমরা ইকো পার্কের ভিতরে এসে গেছি। ইকো পার্কের ভিতরের রাস্তা দিয়েই ওই দুটো ওয়াটারফলে যায়, সুপ্তধারা আর সহস্রধারাতে। আর এখানে ভিতরে ঢোকার জন্য টিকিট নেওয়া লাগে, একটা টিকিট পঞ্চাশ টাকা করে একটা টিকিট। আর বিভিন্ন সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য ফ্রি, বাট এখানে জনগণের জন্য একটা টিকিট পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। আমরা আটটা টিকিট নিছি আটজনে। তো আমরা আসতেছি এখন মনে হয় প্রায় পাঁচ দশ মিনিট হয়েছে আমরা উপরের দিকে উঠতেছি। আর ইতিমধ্যেই সবার অবস্থা খারাপ। আসলে অনেকদিন শুয়ে বসে থাকলে যা হয় আর কি। আর কোরবানির ফলে বেশি খাওয়ার ফলে সবারই অবস্থা খারাপ। সামনের দিকে যাই, আপনাদেরকে সামনের ভিউটা দেখাই। এইদিকে রোড হয়ে আমরা আসছি এতক্ষণ ধরে আধা ঘন্টা যাবত। তারপর এখন সুপ্তধারা যাওয়ার পথ এইদিকে, এই সিঁড়িগুলো পাড়ি দিয়েই সুপ্তধারা যেতে হবে। এখন নামতেছি, ভালো লাগতেছে। এতক্ষণ ধরে উঠলাম যে সে ক্লান্তিটা দূর হয়ে যাবে, কিন্তু উঠার সময় খুব মারাত্মক অবস্থা হয়ে যাবে শরীরের, কারণ এতগুলো সিঁড়ি পাড়ি দেওয়া হঠাৎ করে অসম্ভবের মতো লাগতেছে। পিছনের এতগুলো সিঁড়ি পাড়ি দিয়ে আসছি এতক্ষণ ধরে, তবুও ঝর্ণার দেখা পাচ্ছি না। তো সামনে একটা বসার স্থান আছে, ওইখানে সবাই মিলে বসবো, তারপর চলা যাবে আবার। এইটা সে বসার স্থান, আর এখান থেকে সিঁড়ি যেদিকে আছে ওইদিকে যেতে হবে। হ্যাঁ, এদিকে এই রাস্তা দিয়ে নামছি আমরা। ওইদিকে শব্দ শোনা যাচ্ছে ওয়াটারফলের। আর বেশি দেরি নেই। একজন ভাইকে জিজ্ঞেস করলাম, বললো যে পনেরো থেকে বিশ মিনিট আর। তো ওই দিক থেকে আওয়াজটা আসতেছে ওইদিকে। সিঁড়িগুলো শেষ করার পর আবার নতুন ধরনের স্ল্যাব শুরু। এদিকটা খুব ভয়ঙ্কর লাগতেছে। তারপর আবার নিচের দিকে রাস্তা শুরু।
হবে এখন। এতক্ষণ ধরে এই পথ পাড়ি দেওয়ার পরে তারপরে এদিকে আসলাম। এখান থেকে ঝর্ণা আওয়াজ খুব শোনা যাচ্ছে, আপনারা শুনবেন। আর এতক্ষণ পিছনের পথটা পাড়ি দিয়ে আসছি, আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি শুধু ফুটেজগুলো, কিন্তু পাড়ি দিতে কোনটাতে পনেরো মিনিট কোনটাতে বিশ মিনিট করে লাগে। অবস্থা খুবই খারাপ, আরও বৃষ্টি হওয়ার কারণে জায়গা পিছলানো, এই জন্য। আর সামনেরটা আপনাদেরকে দেখাই, ডেঞ্জারাস। ওই দিকে ওয়াটারফলটা।
এতগুলো সিঁড়ি আর এত দুর্গম পথ পাড়ি দিয়ে অবশেষে পৌঁছে গেলাম সুপ্তধারা ঝর্ণাতে। আসলে এই সুপ্তধারা ঝর্ণা কতটা সুন্দর সেটা একটি ভিডিওতে বিশ্লেষণ করা সম্ভব নয়। কোনো ভিডিও ফুটেজেই সুপ্তধারা ঝর্ণার প্রকৃত মনোমুগ্ধকর পরিবেশটি তুলে নেওয়া সম্ভব নয়। আপনারা আসবেন, এসে আপনারা নিজের চোখে দেখবেন এবং ঘুরবেন এখানে। সুপ্তধারা ঝর্ণাতে যাওয়ার রাস্তাটা যত কঠিনই হোক না কেন, সুপ্তধারা ঝর্ণাতে গেলে আপনি সেই কঠিন রাস্তার কথা ভুলে যাবেন।